Funday back to back video নিয়ে চলে এসেছি। আজকে সানডের দিন একদম প্রচুর কালেকশন দেখাবো, ভিডিও লাইভ সবকিছু হবে। আমি যে কালেকশনটা পরে আছি দেখে বুঝতেই পারছো, একদম একটা সেমি তাসার সিল্ক পরে রয়েছি, দারুণ ম্যাটেরিয়াল অ্যান্ড প্রিন্টটা তো পুরো ব্লক প্রিন্টের মধ্যে যাচ্ছে। প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, তিন হাজার চার হাজার পাঁচ হাজার কিচ্ছু পেমেন্ট করতে হবে না, একদম just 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 pocket friendly. Gift করো, নিজেরা পরো। আমি গিফটের কথা ছেড়ে দিলাম, নিজেদের জন্য রেগুলার ইউজের জন্য একটা না, রেগুলার না, তুমি কোথাও অকেশনেও এটা সুন্দরভাবে ক্যারি করে চলে যেতে পারো। আমি তো চলে যাবো ভাই, আমার কোনো অসুবিধা নেই। চলো কালার অপশন গুলো ফটাফট দেখিনি। ফার্স্ট কালার যেটা যাচ্ছে সেটা হচ্ছে একটা হোয়াইট বেসের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা হোয়াইট। তার মধ্যে যাচ্ছে হচ্ছে, হ্যাঁ স্টক, আবারও বলছি স্টক যাচ্ছে লিমিটেড, শুধু বুকিংটা করতে হবে একদম জলদি জলদি। ফার্স্ট কালারটা যাচ্ছে হোয়াইটের মধ্যে এরকম মাল্টি কালারের ব্লক প্রিন্ট করা, মাল্টি কালারের লিপ ব্লক প্রিন্টে যাচ্ছে, দেখে নাও। ভাঁজটা প্রথমে আমি একটু খোলাটাই ডিস্টার্ব হয়ে গেল। আচ্ছা যাই হোক, আমি এটাকে প্লিট করে দেখাই কতটা সুন্দর লাগছে শাড়িটা। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই যাচ্ছে হচ্ছে কালার কম্বিনেশনটা, জাস্ট দেখো পুরোটা দেখো কত সুন্দর একটা হোয়াইটের সাথে রেড মেরুন কম্বিনেশনে যাচ্ছে। This is the blouse piece, blouse piece বানিয়ে নাও একদম ঝটপট ঝটপট রেডি হয়ে চলে যাও যে কোনো অকেশনে। নেক্সট কালার চলে যাচ্ছে একটা বটল গ্রিন। নেক্সট কালার যাচ্ছে একটা বটল গ্রিন, ভীষণ ভালো একটা বটল গ্রিন। বটল গ্রিন কালারটা এখন সবাই খুব চাইছো তোমরা, আর বটল গ্রিন মানে ভিডিওতে দেখার সাথে সাথেই সোল্ড হয়ে যাচ্ছে, সেই জন্য বলবো বটল গ্রিনটা ঝটপট ঝটপট বুকিং করো। এই যাচ্ছে হচ্ছে বটল গ্রিন কালার অপশনটা। ওফ অসাধারণ না বটল গ্রিন কালারটা, সত্যিই খুব সুন্দর। এই যাচ্ছে ফুল লুকটা শাড়িটার, এইটা যাচ্ছে হচ্ছে ফুল লুকটা শাড়িটার। প্রাইস থাকছে কত জানো? গেস করো তো দেখি কত প্রাইস থাকছে। প্রাইসটা আজকে লাস্টে বলবো, তোমরা এতক্ষণ গেস করতে থাকো প্রাইস কি থাকছে। নেক্সট কালার, তার আগেই আমি জানি তোমাদের স্ক্রিনশট পাঠানো হয়ে যাবে গেস করার আগেই, তাও আমি বলবো একটু গেস করো যে প্রাইসটা মাম কতই দিতে পারে। তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার তাসার সিল্কের জন্য পেমেন্ট করতে হচ্ছে না, দু হাজারও নয়, হাজার টাকাও পেমেন্ট করতে হচ্ছে না, তাহলে কত, তাহলে কত পেমেন্ট করতে হচ্ছে? আমি তো সবটাই বলে দিলাম যে হাজার টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। এবার বাকিটা তোমরা একটু গেস করো, ততক্ষণে আমি কালার অপশন গুলো দেখাতে থাকি ঝপঝপ করে। প্রত্যেকটা কালার ভীষণ ভীষণ সুন্দর। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালার অপশনটা, একদম একটা dark purple colour, dark purple কালারের ওপর যাচ্ছে।
নেক্সট চলে যাচ্ছে একটা রানী কালার। নেক্সট কালার অপশন যাচ্ছে একটা রানী কালার। ব্লাউজ পিসটা অবশ্যই বানাতেই পারো, কোনো অসুবিধা নেই। আর তাছাড়াও যদি মনে করো যে না তোমরা ব্লাউজটা বানাবে না, অন্য কোনো ব্লাউজ দিয়ে ক্যারি করবে, তো ঠিক আছে, চলো, কোনো অসুবিধা নেই, যে কোনো ব্লাউজ দিয়ে এটা ভালো লাগবে। পিওর সিল্কের লুক দেবে তোমাদের পুরো। সেমি তাসার সিল্কে যাচ্ছে, অবশ্যই সেমি, কারণ এই প্রাইসে পিওর তাসার সিল্ক মাম কেন পৃথিবীর কেউ দিতে পারবে না, চাঁদ থেকেও নয়, চাঁদ মঙ্গল কেউ দিতে পারবে না। সেই জন্য বলছি এটা সেমিতে যাচ্ছে, ভীষণ ভালো একটা লুক দিচ্ছে। আমাদের দরকার লুকটা যেন খুব সুন্দর হয়। আমি পাঁচ হাজারের শাড়ি পরছি না দু হাজারের শাড়ি পরছি সেটা বড় কথা নয়, পরার পর যেন শাড়িটা দেখতে সুন্দর লাগে। আমি যে কালারটা পরেছি সেটা, এটা আর খুলে দেখাবো না, আমার স্ক্রিনশটটা নিয়েই পাঠিয়ে দিতে পারো। একদম সেম রামা গ্রিন কালারে যাচ্ছে, same Rama sorry same Rama green কালারের মধ্যে যাচ্ছে। নেক্সট কালার চলে যাচ্ছে, দেখে নাও, একটা magenta colour, dark magenta colour. Next colour যাচ্ছে একটা ডার্ক মাজেন্ডা কালারে। এই যাচ্ছে হচ্ছে কালার অপশনটা, এটা যাচ্ছে পাল্লা, এটা যাচ্ছে বডি পোর্শনটা, আর এইটা যাচ্ছে হচ্ছে তোমার বিপি পোর্শনটা। বিপিটা দেখো কত সুন্দর করে করা হয়েছে, ভীষণ সুন্দর। আর সফটনেস, এটা নিয়ে তো কোনো কথাই হবে না। এই যাচ্ছে সফটনেসটা। কি সবার গেস করা কমপ্লিট যে কত দাম? মাম কি বলবে এবার দামটা? ফ্রি শিপিং তো থাকছে, অল ওভার ইন্ডিয়াতে তোমরা ফ্রি শিপিং এ পেয়ে যাচ্ছ, কোথাও কোনো শিপিং চার্জেস পে করতে হচ্ছে না, শুধুমাত্র তোমাদের পেমেন্ট ডান করতে হচ্ছে। আর যদি মনে করো যে না আমরা পেমেন্ট ডান করতে আমাদের অসুবিধা আছে, তাতেও মামের কোনো অসুবিধা নেই, মাম তোমাদের সিওডিতে দিয়ে দেবে। এই যাচ্ছে একটা গোল্ডেন কালার অপশন, জাস্ট দেখো কালারটা, দেখো কি সুন্দর লাগছে গোল্ডেন কালারটা। আর এই যাচ্ছে হচ্ছে তোমার পাল্লা পোর্শনটা, এটা যাচ্ছে হচ্ছে বিপি পার্টটা। প্রাইসটা কত? সিক্স ফিফটি, অনলি সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাড়ি। শুধু ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে seven double zero one two double four one double eight. ভাবনা চিন্তা করতে গেলেই কিন্তু সোল্ড হয়ে যাবে শাড়ি, ভাবনা চিন্তা নয়, শুধু তাড়াতাড়ি বুকিং। ভাবনা চিন্তা করতে গেলেই শাড়ি সোল্ড। এই হয়ে গেল কালার অপশন। লাস্ট কালার ছিল মারুন কালার। কার কোনটা পছন্দ হয়েছে, কার কতগুলো পছন্দ হয়েছে, খুব লিমিটেড স্টক, এক একটা কালার হয়তো পাঁচ পিস, ছ পিস, সাত পিস আছে, তার বেশি দিতে পারবো না, প্রথমেই ক্লিয়ার করে দিলাম। আর একদম ঝটপট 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 বুকিং করে ফেলো। টাটা।